বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে, তৃণমূলের দলীয় কোন্দল ততই প্রকাশ্যে চলে আসছে। নেতা মন্ত্রী লড়াইয়ে বিক্ষোভের মুখে রাজ্যের মন্ত্রী সুজিত বসু। বসিরহাট সাংগঠনিক জেলার দায়িত্বে থাকা তৃণমূল কংগ্রেসের সুজিত বসু শাসনের এক কর্মী সভায় উপস্থিত ছিলেন। সেখানে হাড়োয়ার তৃণমূল নেতা খালেক মোল্লা আমন্ত্রণ না পেয়ে বিক্ষোভে ফেটে পড়েন। খালেক অনুগামীরা সুজিত বসুর পদত্যাগের দাবি তোলেন। চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেন খালেক। দলের সম্পদ যদি কর্মীরা হয়, তাহলে সম্পদবিহীন সাম্রাজ্য চলবে কিভাবে? এটাই এখন প্রশ্ন। দেখুন বিশ্ব দরবারে।
অত্যাচার মানছি না, মানবো না। আজকের পঞ্চায়েত সমিতির সমস্ত সদস্যদের গলা ধাক্কাতে বার করে দেওয়া হলো কেন? সুজিত বোস জবাব দাও। আজকের হাড়োয়া ব্লক এর পঞ্চায়েত সমিতির সদস্য এবং ব্লক সভাপতিদের বার করে দেওয়া হলো কেন? সুজিত বোস জবাব দাও। এই ব্লক এর সভাপতি ফরিদ জমাদার বাইরে যেতে বলা হলো কেন? সুজিত বোস জবাব দাও। আজকের আমরা পঞ্চায়েত সমিতির মেম্বারদের বাইরে যেতে বলা হলো কেন? প্রধানদের বাইরে যেতে বলা হলো কেন? সুজিত বোসের জবাব দিতে হবে, নইলে আমরা গণ ইস্তফা দিতে বাধ্য থাকবো। আমরা হাড়োয়া পঞ্চায়েত সমিতির সমস্ত ইস্তফা দিতে বাধ্য থাকবো। আমাদের দাবি মানতে হবে। সুজিত বসুর বসিরহাট থেকে বহিষ্কার করতে হবে। সুজিত বসুর দায়িত্ব আমরা বসিরহাটে।
আর সন্দেশখালী আপনারা জানেন দিলীপ মল্লিক কিন্তু বিজেপি করেছিল, ওর অনেক নেতৃত্ব আছে যারা বিজেপি করেছিল। পায়রাগাজার সিরাজুল, ওর নিজের ভাগনা মিরাজুল হাজি নুরুলের বিরুদ্ধে প্রার্থী হয়েছিলেন নির্দলে, তাকে উনি নাকি ব্লক সভাপতি করেছেন। এটা অনেক বিষয় টিষয় আছে, বলুন তো। এরা সুজিত বোস বসিরহাটে শেষ করে ফেলছে। আমরা দিদির কাছে আমাদের,
আপনি তো এতক্ষণ ভিতরে ছিলেন, ঝামেলার পরে কি হলো, শেষে কি হলো?
আমার অধিকারে বলে আমি ভোটার লিস্ট সংশোধনের বিষয় আমার এটা অধিকার, আমার বুথের কর্মীদের কাছে আমি সেই বার্তা পৌঁছাবো। কিন্তু দেখলাম এখানে আমাদের তৃণমূল সংগঠনে খুব বেশি নেতৃত্ব নেই, বেশি অংশ সুজিত বোসের মনোনীত পৃষ্ঠপোষক যারা ওনার চাটুকারিতা করে।
আপনি মনোনীত বলছেন কেন? মনোনীত বলছেন মানে?
দেখুন, ওনার কথায় চলবে, তিনি দল বিরোধী করবে কখনো কখনো, তিনি রাজনীতির মঞ্চে বেশি অংশ লোক থাকে না, তাদেরকে নিয়ে সুজিত বোস এই মিটিংটা করছে।
বাধ্য হয়ে কি আপনাদেরকে তাড়িয়ে দিল ভিতর থেকে?
হ্যাঁ, আমাদেরকে তাড়িয়ে দিল, আমরা বেরিয়ে যাচ্ছি।
বেরিয়ে যাচ্ছেন? হুম।
কাকে কাকে বার করলো?
আমি আমার ব্লক সভাপতি ফরিদ জমাদার, আমি হাড়োয়া পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি, বর্তমান সহসভাপতি, যুব সভাপতি বর্তমান হাড়োয়া, এবং আমার হাড়োয়া ব্লকের ফরিদ জমাদার ব্লক সভাপতি, আমার 12 জন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ছিল, প্রধানরা ছিল, সকলকে বার করে দিলেন এবং অকথ্য ভাষায় বলছে উনি সব হ্যাঁ, উনি শক্তি প্রদর্শন করলেন যে আপনি বেরিয়ে না গেলে আপনাকে অ্যারেস্ট করতে হতে পারে।
আপনার ডেজিগনেশন কি? হাড়োয়া। এবং দেগঙ্গা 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 ব্লক সভাপতিকেও
মানে আমি আস্ফলন, এই সুজিত বোসের আস্ফলনকে আমি জানি না। আমি তো জানি আমি 32,000 ভোটে লিড দিয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায় যেদিনকে মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন যে উষারানী মণ্ডল, মৃত্যুঞ্জয় মণ্ডল তারাই মঞ্চে নেই কেন, খালেক ফৈজাদ জমিদারদের দায়িত্ব দেওয়া, আমরা 32,000 ভোট কঠিন ভাঙড় বর্ডার আইএসএফ এর বিরুদ্ধে লড়াই করে 32,000 ভোটে লিড দিয়েছি।
এখন কি চাইছেন?
সুজিত বোস এই আস্ফলন দেখাচ্ছে। আসল কথা কুক্ষিগত করার চেষ্টা তো বসিরহাটে একটা বিভেদের রাজনীতি ডিভিশন করে দিয়েছেন সুজিত বোস, দুদিকে ডিভিশন করে দিয়েছেন।
কি চাইছেন এখন আপনারা?
আমরা দিদির কাছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা দিতে চাইছি, আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমরা মাটি ধরে রাজনীতি করব। আমরা সুজিত বোসের দেখে আমরা রাজনীতি করিনি। আমি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় পরিণত। আমার রক্তে যতদিন, মাংসে যতদিন রক্ত থাকবে আমি তৃণমূল করব। আমার বার্তা দিদির কাছে পৌঁছাতে চাই। দিদি, এই সুজিত বোস যে আস্ফলন, সুজিত বোস আপনাকে অনেক অগোচরে রেখে, দূরে রেখে অনেক অনৈতিক কিছু করছে। আমরা বিচার চাইছি। হাজার হাজার কর্মী আগামী দিন আরো ভয়ঙ্কর কিছু সুজিত বোসের মধ্যে দিয়ে সন্দেশখালী বাদুড়িয়া দিল্লির মতন গফফার সাহেবের ছেলে দিলু, তাকে মাইনাস করে রাখছে, বসিরহাট দক্ষিণ তাদেরকে মাইনাস করে রাখছে, মানে কি একটা করতে চাইছে সুজিত বোস। তাই আমি বলবো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে বসিরহাটটাকে বাঁচান, নাহলে তৃণমূল কংগ্রেস সুজিত বোসের নেতৃত্বে শেষ হবে।
আপনার নাম?
আমার নাম আব্দুল খালেক মোল্লা। খালেক মোল্লা।
অপূরণ দেখতে পাচ্ছেন হাজী নুরুলের?
দেখুন।
আসুন।